আসসালামু আলাইকুম, Fahamida's Little Kitchen and Vlogs আপনাদের সবাইকে স্বাগতম। দীর্ঘ ছয়টা দিন পরে হচ্ছে ভিডিও ওপেন করছি। তো এই কয়দিন দেশের সার্বিক পরিস্থিতির কারণে নেট অফ ছিল। আলহামদুলিল্লাহ আস্তে আস্তে দেশের পরিস্থিতি ঠিক হবে এবং স্বাভাবিক হবে, আমরা সবাই আস্তে আস্তে কাজে ফিরব। তো লাস্ট কিছুদিন তো কাজ অফ রেখেছি, আর নেট আজকেও খুব ভালো মতন আসেনি, জানি না আজকের এই ছোট্ট ভিডিওটাও আপলোড করতে পারবো কি না। তবে আশা করছি দেশের পরিস্থিতি স্বাভাবিক হলে এরপর হচ্ছে নেট যখন স্বাভাবিক হবে আবারও আমরা কাজ করব। আপনারা প্লিজ আমাদের সাথে থাকবেন আর হচ্ছে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। যারা হচ্ছে বাইরের আছেন হয়তো বা ভুল ভাবছেন যে আমরা কেন ভিডিও দেখছি না, দেশের পরিস্থিতি সবারই জানা, তারপরও আমাদের তরফ থেকে আমরা বলে দিলাম। আমি একটা শর্ট ভিডিও আকারে আর কি সবার সাথে শেয়ার করছি। সবাই হচ্ছে সবার সঙ্গে থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। দোয়া করি দেশের এই পরিস্থিতি খুব দ্রুতই স্বাভাবিক হয়ে যাবে এবং আমরা স্বাভাবিক পৃথিবীতে ফেরত আসবো।